নমস্কার বন্ধুরা, শুভ সন্ধ্যা। আজকে মহালয়ার আগের দিন, অর্থাৎ পয়লা অক্টোবর চলে এসেছি বহু প্রতীক্ষিত কল্যাণী আইটিআই মোড়ের লুমিনাস ক্লাবের সামনে। প্রায় দু তিন বছর ধরে প্ল্যান করে করে এখানে আসবো আসবো করে আসা হয় নাই, কারণ পূজার দিনগুলোতে এতটাই ভিড় হয় আসা সম্ভব হয়ে ওঠে না। কালকে মহালয়া, এই যে লুমিনাস ক্লাবের প্যান্ডেল, কাল কিন্তু এর শুভ উদ্বোধন। তাই আজ চলে এসেছি, কাজ কতটা এগিয়েছে এবং সাথে এনেছি আমার পাখিকে। পাখির চোখে আপনাদেরকে অবশ্যই দেখাবো এই প্যান্ডেলের কাজ কত দূর হয়েছে এবং যদি পারমিশন নিয়ে ভিতরে ঢুকতে পারি সেই সমস্ত কিছু তো অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। চলুন বন্ধুরা, শুরু করা যাক। মণ্ডপের সামনে উদ্বোধনের আগের দিনেই, অর্থাৎ মহালয়ের আগের দিনেই দেখুন প্রচণ্ড ভিড়, মানুষ মণ্ডপ দেখছে, ফটো তুলছে, ভিতরে ঢোকার প্রবেশও করছে, কিন্তু ভিতরে ঢোকা একদম পুরোপুরি নিষিদ্ধ আজকের জন্য। কালকে বিকাল থেকে সবাইকে, সাধারণ মানুষকে ঢুকতে দেবে, কিন্তু আমি আপনাদেরকে ভিতরের একটুখানি দৃশ্য দেখাবই। চলুন বন্ধুরা, ভিতরে ঢোকার রাস্তা কিছুটা এই ধরনের কাঁচা রাস্তা, যার জন্য আজকে কাউকে ঢুকতে দিচ্ছে না। এই কাঁচা রাস্তাকে পাকা করারই কাজ চলছে। এই যে পাথরগুলো দেখতে পাচ্ছেন, এই পাথরগুলোকে ভিতরে মাঠে পুরো বসানো হয়েছে, এমনকি এই রাস্তাতেও বসানো হবে। মোটামুটি শেষ মুহূর্তে সাজসজ্জার কাজ চলছে। প্যান্ডেলের মাথাতেও দেখুন, মাথার যে টপটা লাগানোর জন্য দড়ি দিয়ে উপরে উঠছে একদম টপটা, তারপরে লাগানো হবে। আর আমি এখন রয়েছি প্যান্ডেলের ঠিক বাম দিকে।
যেখান থেকে সম্ভবত বাহির হওয়ার গেট, এই যে ভাই রয়েছে এখানে। আর এখান থেকে প্যান্ডেলটা কিছুটা এই ধরনের লাগছে। এগুলোতে সমস্ত লাইটিংয়ের কাজ চলছে, দেখুন এই যে মাঝে মধ্যে জ্বালাচ্ছে, মাঝে মধ্যে বন্ধ হয়ে যাচ্ছে। সম্পূর্ণ লাইটিংয়ের কাজটা সম্পূর্ণ হলে কিন্তু ভাই আলাদা ধরনই লাগবে। মোটামুটি ড্রোন ভিউয়ের মাধ্যমে আপনাদেরকে দেখালাম, কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভিতরে প্রবেশ করতে দিত আরও ভালো হতো। ভিতরের দৃশ্য একটুখানি একজন সদস্যকে বলে আপনাদেরকে দেখালাম। যাই হোক, যদি লাইটগুলো জ্বলতো আরও এক আলাদা ধরনের লাগবে। যদি কাল আসতে পারি কাল ভিডিও দেবো অবশ্যই। আজকের ভিডিও আপনাদের কেমন লাগলো, যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।